ভর দুপুরবেলা এরকম একটা ভিডিও বানাচ্ছি, তার পিছনে একটা কারণ আছে। এটা মস্ত বড় একটা কারণ, কারণ আমি একটুর জন্য স্ক্যামের থেকে বেঁচে গেছি। আর সেই স্ক্যামটা হচ্ছে যে টেলিকম কোম্পানির থেকে কল এসছে এবং তারা বলছে যে আমি নাকি একটা, মানে আমার নামে একটা নাম্বার রেজিস্টার্ড হয়েছে, সেটা নাকি মুম্বাই থানা থেকে, আর মানে মুম্বাই লোকেশানে, আর মুম্বাই থানাতে আমাকে কল করে সেটা নাকি ডিঅ্যাক্টিভেট করতে হবে, না হলে আমার যত নাম্বার আছে সবটাই নাকি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। তো বলা হয়েছে যে আমার নাম্বারটা হলো six seven eight seven four two five double nine six. আর যিনি আমাকে ফোন করেছিলেন তিনি তার নিজের আইডি দিয়েছেন, মানে এমপ্লয়ি আইডি, সেটা হলো Sanjana at the rate one zero nine two three one. তো স্ক্যামটা হচ্ছে এরকম যে ওরা ফোন করছে টেলিকম কোম্পানির নাম করে এবং বলা হচ্ছে যে একটা নতুন নাম্বার আমার আপনাদের নামে রেজিস্টার্ড হয়েছে এবং তার কারণে আপনাদের সমস্ত নাম্বার ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, কারণ কেউ একজন স্ক্যাম করছে। তো এটা তো একটা স্ক্যাম নাম্বার আপনার নামে রেজিস্টার্ড হয়েছে, তো এটা বন্ধ করতে গেলে আপনাকে পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট করতে হবে। আর সেই পুলিশ স্টেশনটা কোথায়? মুম্বাইতে। আমি থাকি কলকাতায়, আমি যাব মুম্বাইতে একটা নাম্বার বন্ধ করতে, তো বোঝাই যাচ্ছে। এবং তারা এটা বলছে যে আমি তাহলে পুলিশ স্টেশনের সাথে কানেক্ট করে দিচ্ছি, আপনি কথা বলে নিন। তো এর পরবর্তী স্টেপটা আমি বলে দিচ্ছি, কারণ আমি একটা জায়গায় শুনেছিলাম যে এরকম পুলিশ স্টেশনে কানেক্ট করার পরে পুলিশ নাকি আমাদের কাছ থেকে টাকা চার্জ করে, সেটা মানে লাখ টাকাও হতে পারে। তো গরিবের পেটে এমনিই লাথি মার লাথি মারাটা স্বভাব মানুষের। তো এরপর জানি না আর কার কার এরকম হয়েছে, অনেকে প্যানিকও হয়ে যান এইসব শুনে। তো স্বাভাবিক ব্যাপার, যখনই কেউ পুলিশ স্টেশনের ব্যাপার শোনে তখন সবাই ভয় পায়। তো ভেবেছিলাম আমিও ভয় পেয়ে যাবো, বাট আমি একটু ভয় পাইনি। ব্যাপারটা নিয়ে আমি একটু তদন্ত করলাম আর সেটা ইউটিউবে সার্চ করেছি যে এটা পুরোটাই স্ক্যাম। তো এই ধরনের স্ক্যামের থেকে তোমরা একটু নিজেকে বাঁচিয়ে রাখো। হোপফুলি এই ভিডিওটা একটু ছড়িয়ে দেবে যাতে সবাই এই ধরনের স্ক্যাম থেকে বেঁচে যায়। Thank you অ্যাডভান্সে।